সিঙ্গারা পরী নিয়ে অনেকেই কাড়াকাড়ি করেছেন, একবার এই নাস্তাটি বানিয়ে খান, সিঙ্গারা পুরির কথা ভুলেই যাবেন। এই নাস্তাটা এতটা মজা, আবার দেখতেও এতটা সুন্দর হয় যে ভাবতেই পারবেন না নাস্তাটা কিভাবে তৈরি করলেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা, আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমা সংসারে আপনাদের সবাইকে স্বাগতম। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে একটি মজাদার নাস্তা নিয়ে আবার হাজির হয়েছি আপনাদের সামনে। প্রথমে নিয়ে নিচ্ছি এক বাটি ময়দা। এখানে কিন্তু অবশ্যই ময়দাটা অ্যাড করতে হবে, এখানে কিন্তু চাউলের গুঁড়ি দিলে হবে না। সাথে সাথে দিয়ে দিচ্ছি লবণ। শুকনো উপকরণগুলো প্রথমে মিক্সড করে নিব। আর শুকনো উপকরণগুলো এভাবে মিক্সড করে নিলে নাস্তাটা বেশি মজার হয়। আর দেখেন লবণটা আমি এইভাবে ময়দার সাথে মিক্সড করে নিলাম। এখন এখানে দিয়ে দেব রান্নার রেগুলার তেল। এটা আমার ভাজি করা তেল, সেজন্য তেলের কালারটা একটু লালচে। এখানে যেহেতু আমি এক বাটি পরিমাণ ময়দা নিয়ে নিছি, সেই জন্য আমার দুই চা চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল লাগলো। আপনাদের ময়দার উপর ডিপেন্ড করবে তেলটা, তবে তেলটা কোন পর্যায়ে হলে হবে সেটা আমি বলে দিব। ভালো মতো তেলটার সাথে ময়দাটা মিক্সড করে নিলাম। আর দেখেন তেলটা পারফেক্টভাবে হয়ে গেলে এরকম জুরজুরে ভাব চলে আসবে। আর যদি তাতে না বুঝতে পারেন, এইভাবে যদি মুঠো পাকিয়ে রাখা যায় তাহলে ভাববেন যে আপনার তেলটা পারফেক্টভাবে হয়ে গেছে। এখানে গরম নয়, কুসুম গরম নয়, একদম ঠান্ডা পানি দিয়ে ডোটা রেডি করতে হবে। এতে করে ডোটা অনেক সফট হবে এবং কি নাস্তাটাও মুসমুসে হবে বেশি। এইভাবে নাস্তাটা বানালে বেশি মুসমুসে হয়। তবে ডোটা প্রথমে ভালো মতো রেডি করে নিতে হবে। এই তো আমি ডোটা রেডি করে নিলাম। এখন দশ মিনিটের জন্য ডোটা আমি রেস্টে রেখে দিব। আর এখন দেখেন কতটা শক্ত শক্ত লাগছে ডোটা। আর একটু যদি রেস্টে রেখে দেই দশ মিনিট, দেখবেন যে ডোটা আরও সফট হয়ে আসবে। অবশ্যই কিন্তু ঢাকনাটা ঢেকে দশ মিনিট রেস্টে রেখে দিতে হবে। এই তো আমার দশ মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আর দেখেন ডোটা কীরকম হয়ে আছে এখন। এখন কিন্তু ডোটা অনেকটাই সফট হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে আরও কিছুক্ষণ মথে নিব। ডোটা আরও কিছুক্ষণ মথে নিলে আরও সফট হয়ে যাবে। হাত দিয়েও অনেক ডলে ডলে কিন্তু ডোটা সফট করে নিছি। দেখেন কতটা সফট হয়েছে। আর কিছু লেচিও কেটে নিছি। এইভাবে লেচি কেটে নেওয়ার পর তারপর রুটি বানিয়ে নিতে হবে। অবশ্যই কিন্তু লেচিটার উপর ডিপেন্ড করবে আপনার নাস্তাটা কতটা বড় হবে। যদি বড় বানাতে চান তাহলে লেচিও বেশি নিতে হবে, রুটিটাও বেশি বড় বানাতে হবে। তবে এই তো আমি রুটিটাও বানিয়ে নিছি এইভাবে। আর আমি যে সবসময় রুটিগুলা ভাজি করে খাই তার চেয়েও কিন্তু পাতলা করে রুটিটা বানিয়ে নিছি। এরকম পাতলা টাইপের করে রুটিটা বানিয়ে নিতে হবে। এখন এই রুটির মাঝখানে আমি কেটে নিছি। একদম কিন্তু সহজ, এখানে বলে বোঝানোর কিছু নেই, দেখে আপনাদের বুঝে নিতে হবে নাস্তাটা কতটা সুন্দর দেখা যাবে।
এখন রুটিটা আমি মাঝখানে এভাবে কেটে নিলাম। কেটে নেওয়ার পর মাঝখানের অংশটুক আমি একটু পানি লাগিয়ে দিব। অবশ্যই কিন্তু এখানে পানি লাগিয়ে দিবেন, তেল লাগালে কিন্তু হবে না, এখানে পানিটাই দিতে হবে। পানি দিয়ে এখন আমি রুটিটা এভাবে আবার বসিয়ে দিলাম, এতে করে রুটিটা সুন্দরভাবে বসে যাবে। এখন এই মাঝখানে আমি ভিতরে পুরটা দিয়ে দিব। এই ভিতরের পুরটা কিন্তু আলু দিয়ে আমি রেডি করে রেখে দিয়েছিলাম, সেই পুরটাই দিয়ে নিছি। আপনারা চাইলে যে কোনো পুরি দিতে পারেন, যে কোনো কিছুতে পুর বানিয়ে দিতে পারেন, তবে এইভাবে বানালে বেশি ভালো লাগে। এখন মাঝখানে ভিতরের পুরটা আমি যতটুক লাগবে ততটুক পরিমাণ দিয়ে নিছি। আপনারা চাইলে কমিয়ে বাড়িয়েও দিতে পারেন। এভাবেই একটু সেট করে দিতে হবে হাত দিয়ে চেপে চেপে। তবে এখন দু দু সাইড দিয়ে এইভাবে আমি পানি দিয়ে দিচ্ছি, কারণ এইভাবে পানিটা লাগিয়ে দিলে সুন্দরভাবে লেগে থাকবে। আর যদি পানিটা না দিয়ে দেন তাহলে নাস্তাটার কিন্তু মুখটা খোলা থাকবে। ভাজি করার সময় দেখবেন যে প্রবলেম হবে। ভাজি করার সময় যখন ভাজি করবেন তখন তেলে সব ভিতরের পুরটা বের হয়ে আসবে। এরকম টেনে টেনে চেপে চেপে সুন্দর করে বসিয়ে দিবেন, কোনোভাবেই যেন ভিতরে পুরটা না দেখা যায়। এইভাবেই কিন্তু ভিতরের পুরটার সাথে ভালো মতো লাগিয়ে দিতে হবে রুটিটা। যদি ভিতরের পুরটা কোনোভাবে দেখা যায় তাহলে কিন্তু ওইখান দিয়ে আপনার ভিতরের পুরটা থেকে পানি চলে আসবে আর নাস্তাটা ভালো মতো ভাজতে পারবেন না। এটা এখন কিন্তু আমি মাঝখানে এভাবে কেটে নিচ্ছি। আমি কিন্তু পিৎজা কাটিং দিয়ে কেটে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু ছুরি দিয়েও কেটে নিতে পারেন। এই কেটে নেওয়া অংশটুকু দিয়ে কিন্তু ডিজাইনটা করতে হবে। দেখেন ডিজাইনটা করার পর কত সুন্দর লাগে নাস্তাটা। এখানে দেখে বুঝে নিতে হবে যে আমি কতটুকু মোটা মোটা করে কেটে নিচ্ছি। এখন কিন্তু খুব সহজভাবে আমি ডিজাইনটা করে নেব। তার আগে উপর দিয়ে একটু পানি অ্যাড করে দিলাম। এই পানিটা দেওয়ার কারণে ডিজাইনটা সুন্দরভাবে লেগে থাকবে। দেখেন এরকম কর্নার যেদিকে এই দিক থেকে কিন্তু আপনার নাস্তাটা ডিজাইনটা করতে হবে। এইভাবে দুই হাত দিয়ে মুচড়ে নেবেন, দেখবেন যে ডিজাইনটা সুন্দর হয়ে আসবে। যেহেতু আমি এক হাতে ক্যামেরা রেখে করছি এই জন্য ডিজাইনটা কিন্তু অতটা সুন্দর দেখা যাচ্ছে না বা মোচড়ানো যাচ্ছে না। দুই হাত দিয়ে কিন্তু মোচড়াতে হবে। এরকম করে মুচড়ে মুচড়ে তারপর ডিজাইনটা করে নিতে হবে। খুব কিন্তু সহজ, এখানে কিন্তু খুব সহজভাবে আমি দেখিয়ে দিচ্ছি। এটা যখন আমি দুই হাত দিয়ে করবো দেখবেন যে সেই নাস্তাগুলো কতটা সুন্দর দেখা যাচ্ছে। তবে যতটুকু সম্ভব আমি সুন্দর করার চেষ্টা করতেছি। অবশ্যই কিন্তু একটু পানি লাগিয়ে তারপর আপনি এই নাস্তাটার ডিজাইনটা করা শুরু করবেন। উপরে যে পানিটা দিয়ে দিলাম, কারণ ওইভাবে যদি পানিটা না দিয়ে দেন তাহলে এগুলা কিন্তু লেগে থাকবে না, ডিজাইনটাও কিন্তু সুন্দর হবে না। অনেক কিন্তু মুচমুচে হয় এই নাস্তাটা।
এইভাবে আমি সমস্ত ডিজাইন কিন্তু করে নিব। আর এভাবে একটু টেনে টেনে রুটিটা সেট করে দিতে হবে কাটা অংশটা। আপনি যদি দুই হাত দিয়ে এভাবে মোচড়ান দেখবেন যে ঢেউ উঠে আসবে। আর যেহেতু আমি এক হাত দা করতেছি সেরকম কিন্তু ঢেউ উঠে আসতেছে না। দেখেন আমি খুব সহজভাবে দেখিয়ে দিচ্ছি নাস্তাটা। আর যতটুকু আমার ডিজাইন হয়েছে দেখেন এই ডিজাইনটা খেয়াল করে কতটা সুন্দর লাগতেছে। আপনাদেরটাও কিন্তু আরও সুন্দর হবে। এই তো সমস্তটুকু আমার ডিজাইন করা শেষ। এখন যে বাকি অংশ আছে এগুলো কিন্তু কেটে দিতে পারবেন। এভাবে পিৎজা কাটিং দিয়ে কেটে দিতে পারবেন, চাইলে ভাঁজ করেও দিতে পারবেন। তবে আমি এক সাইড দেখেন এইভাবে কিন্তু কেটে নিলাম। কেটে আর এই যে বাকি অংশ এই পাশে যা আছে সেগুলা এইভাবে হাত দিয়ে ধরে তারপর পিছনের সাইডে এইভাবে যদি চাপ দিয়ে দেন দেখবেন যে সুন্দরভাবে লেগে থাকবে। এভাবে আপনারা পিছনের সাইডেও দিতে পারেন, আর আমি যে কেটে নেওয়া দেখাই দিলাম ওইভাবে কিন্তু কেটেও নিতে পারেন। দেখেন ডিজাইনটা এখন কতটা সুন্দর লাগতেছে, খুব কিন্তু সহজ করে আমি দেখিয়ে দিছি আপনাদের এই নাস্তাটা। এখানে আমি সবগুলো নাস্তা একইভাবে রেডি করে নেব। সবগুলো দেখানো তো সম্ভব না, একটা আপনাদের দেখিয়ে দিছি, এই একটা দেখে বুঝে নিতে হবে। এখন ভাজি করার জন্য চুলায় চলে এসেছি, ফ্রাই প্যানটা বসিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলেই কিন্তু এখানে নাস্তাগুলো দিতে হবে। অবশ্যই গরম তেলে নাস্তাগুলো দিবেন, আর এখানে কিন্তু ঠান্ডা তেলে নাস্তাটা দিলে তেলটা চুপসে নিবে, নাস্তাটা তেল টেনে নেবে। এই তো দেখেন এইভাবে আমি সবগুলো নাস্তা কিন্তু একটা একটা দিয়ে নিছি। সবগুলো ডিজাইন কিন্তু অনেকটা সুন্দর দেখা যাচ্ছে। এখানে ফ্রাই প্যানে যতগুলো আটবে ততগুলোই কিন্তু দিয়ে নিব। এই তো এপিট ওপিট করে এরকম লালচে কালার করে ভাজি করে নিলাম। আর দেখেন এখন কতটা সুন্দর লাগতেছে। সবগুলো নাস্তা এক সাইজের করার চেষ্টা করবেন, তাহলে দেখতে ভালো লাগবে। এরকম করে তেলটা ঝরিয়ে ঝরিয়ে সবগুলো আমি উঠিয়ে নিব। এই তো এভাবে আমি ভাজি করে নিছি, আর দেখতে দেখেন কতটা সুন্দর লাগতেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন আজকের এই সহজ নাস্তাটা দেখতে আপনাদের কাছে কীরকম লাগলো। সামনে কোনো ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। তবে আজকের মধ্যে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।